হ্যালো গাইস, দেখো এখন আমাদের এখানটা পরিষ্কার করা হচ্ছে, কারণ কালকে সরস্বতী পুজোর জন্য সব আয়োজন করা হবে। এবং এটা শুকানোর পরে এখানে আলপনা করব আর একটা ছোট্ট করে প্যান্ডেল করবো। এটা আমাদের নতুন গ্যারেজ হয়েছে, তাই এখানে একটা সরস্বতী পুজো করব। তো আল প্রত্যেক বছর আমরা ঘরেই করি, নালে এখানে বাগানে করি।
প্রত্যেক বছর আমরা ঘরেই করি, তাই গ্যারেজটা যেহেতু ফাঁকা।
তাই আজকে গ্যারেজ পুরো ফাঁকা বলে, নতুন তৈরি হয়েছে বলে আমরা করছি এখানে সরস্বতী পুজোটা। আলপনা দেবো বলে, তার জন্য দেখতে থাকুন, সঙ্গে থাকুন সব আয়োজনগুলো।
আমিও করছি। এই দেখো প্লেন,
তো বন্ধুরা, আমাদের প্যান্ডেল মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরের জায়গাটা যেখানে বসা হবে সেখানে এখন মৌলি আমাদের আলপনা দিচ্ছে। আগে ছবিটা এঁকে নিচ্ছে। এই যে দেখুন, এই যে ও এখন ছবিটা এঁকে নিচ্ছে, এটা আলপনা করবে। আর আমাদের ঠাকুর এখানে বসবে। আর মোটামুটি প্যান্ডেল মোটামুটি তৈরি, চারিদিকটা এরকম করে সাজানো হচ্ছে। এগুলো সব নিজের হাতে করা। এই যে দুটো ফুল দেখতে পাচ্ছেন, এই দুটো ফুলও মৌলি নিজের হাতে করেছে। কেমন হয়েছে ফুলগুলো একটু কমেন্ট করে জানাবেন। আর ওর আলপনাও কেমন হয়েছে সেটাও জানাবেন। একটু দেখা, এটা কি করবি এখন?
এখন এটাকে খড়ি মাটি দিয়ে রং মিশিয়ে করব।
কালার করবে এখন, সুন্দর করে কালার করা হবে। কালকে আমাদের ভোর পাঁচটার সময় ঠাকুর মশাই আসবে, তাহলে স্নান টান করে রেডি হতে হবে কিন্তু। আজকে ঘুমাবি না।
হ্যাঁ, আজকে ঘুমাবো না তো, আজকে তো মেহেন্দি পরবো রাত জেগে জেগে মেহেন্দি পরতে হবে।
দুজনে বসবি?
না, আমাদের স্কুলে
তোদের তো পুজো করবো, তোদের তো পুজো করবো আমরা।
আর কালকে শাড়ি পরবে দুজনে। মোহরের শাড়ি কেনা হয়েছে নতুন নতুন, লাফায় না, নতুন নতুন শাড়ি কেনা হয়েছে। করেছে এইগুলো দেখো,
করেছে। আচ্ছা আচ্ছা, খুব ভালো হয়েছে,
সারা দুপুর এখন ওরা এই করেছে। এই যে
বড় আলো দরকার, ঠাকুরের মুখে পড়বে।
হ্যাঁ, এখনো টুনি লাইট লাগাবে।
তুমি এটা এখানে লাগিয়ে দিতে হবে।
সন্দীপা শাড়ি পরবি তো? সন্দীপাও শাড়ি পরবে, সবাই শাড়ি পরবে। ফ্রেন্ডস, এই যে আমাদের এখন ঠাকুর বসে যাচ্ছে।
এই মেয়েটা চুরি করে নিয়ে আসবে। কি হাতে দেখি দেখি পকেট চেক করে, পকেট চেক করে, পকেট চেক করে।
হুম,
আর একটু সামনে আনবো নাকি?
সামনে নিয়ে আসো।
মা মুখটা খুলে দাও, মুখ চেক করে।
ঘরটা কোথায় বলতো? নিচে তো।
ঘর তো নিচে। হ্যাঁ
হ্যাঁ, তাহলে একটু আগে নিয়ে আসো, সামান্য একটু আগে।
মুখ খোলো।
হ্যাঁ, এবার পিছনে এটা দাও, পিছনে।
একটা নিয়ে যাবে। আমি কিছু নিইনি। হ্যাঁ, আমি আমি পিছিয়ে পড়েছিলাম, আমি পড়ে গেছিলি, আমি তো পিছিয়ে পড়েছিলাম।
খুলে দেবো মুখটা?
এখন আজকে খুলবে?
না, কিছু একটা নিয়েছিল, হাসছে।
খোলো।
দেখ দিদি ঢুকে আর এসেছে, দেখ।
তো মানে সবই পড়ে
দেখ পকেটে আছে, দেখাচ্ছি।
নিচু হয়ে গেল, এরকম করতে হবে।
আর ভেতরে
হুম, তাহলে ওখানে বোর্ড টেপ দিয়ে লাগিয়ে দাও।
বোর্ড টেপ দিয়ে লাগাতে হবে।
হ্যাঁ
এটা তুমি করবা।
কি আছে দেখো, চেক করি।
দাঁড়াও আমি করছি,
ঠিক আছে, গাড়ি চেক করি, গাড়ি চেক করি।
তুমি কেটে দাও, কেটে দাও। এই যে আমাদের ঠাকুর মা সরস্বতী মূর্তি, আর এখানে মৌলি আলপনা দিচ্ছে, কমপ্লিট হয়ে গেছে। ই মা, আলপনা দিতে গিয়ে পড়ে গেছে তাকে দেখে, এই যে এও পড়ে গেছে দিদিকে দেখে।
হ্যাঁ সত্যি
কিছু সর, হ্যাঁ গলাটা ফাঁকা রয়েছে ঠাকুরের।
পরিয়ে দাও ঠাকুরের গলায়।
এখন তো পড়া এটা।
হুম, এটা তো এমনি ফুলের মালা না, ফুলের মালাটা না পরালে গলাটা
ও হ্যাঁ,
এই যে আমাদের মা সরস্বতী রেডি পুরো, শুধু সকালবেলা ফল টল কেটে পুজো দিয়ে দিলেই হয়ে যাবে। আর আমাদের পুরো ডেকোরেশনটা দেখাচ্ছি, দেখুন। এই যে এই যে সুন্দর করে সাজানো হয়েছে।
দিদিকে আলপনা দিতে দে।
আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর এই আলপনা দিতে দিতে কেঁদে দিচ্ছে, ওর আলপনা ডিস্টার্ব হচ্ছে তাই জন্য, কেননা মোহর খুব জ্বালাচ্ছে এখানে দিদিকে।
ঘরে যাও, আমি আলুটা দিয়ে আসছি, ঘরে যাও।
আচ্ছা ঠিক আছে, দেখবো তোর আলপনা কতটা সুন্দর করতে পারিস।
হ্যাঁ,
ঠিক আছে, আমাদের কাজ শেষ, এবার তোর কাজ শুরু।
এবার তোর ডেকোরেশন শুরু।
ফ্রেন্ড, এই যে আলপনা এই অবধি হয়েছে, এখনো তৈরি হচ্ছে, অনেক সুন্দরই হচ্ছে, আমাদের কাছে ভালো লাগছে। এখনো পুরোটা কমপ্লিট হলেই বোঝা যাবে কতটা সুন্দর হয়েছে। আর ঠাকুরের মুখটা তোমাদের দেখাচ্ছি, দেখো আমাদের মায়ের মুখটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আমাদের কাছে তো খুবই সুন্দর লাগছে। এই যে, আর গাছে সুন্দর একটা জবা ফুল ফুটেছে, এই ফুলটা কালকে অবধি থাকলে ভালো হয়। ফ্রেন্ডস, এই যে আমাদের এখন জোগাড়জাটি হচ্ছে, আর বাইরে এখনো অন্ধকার দেখতে পাচ্ছেন, কিছু করার নেই, ব্রাহ্মণকে পাওয়া যাবে না। এখন ঘড়িতে মোটামুটি সাড়ে পাঁচটা বাজতে যায়। আর এখানে পুজোর জোগাড় হয়ে গেছে, এই যে জোগাড় করা হয়ে গেছে মোটামুটি। ব্রাহ্মণ বলেছে সাড়ে পাঁচটার মধ্যেই আসবে, তাই আমরা রেডি পুজোর জন্য।
আমাদের ব্রাহ্মণ চলে এসছে, এই যে পুজো এখন বসে গেছি আমরা। আর আকাশ পরিষ্কার মোটামুটি হয়ে গেছে। আমাদের মৌলি রেডি, শাড়ি পরেছে, ও সরি শাড়ি না চুড়িদার পরেছে। কখন শাড়ি পরবি? বিকেলবেলা।
দুপুরবেলা।
আমার মেয়ে মোহর এখন ওর স্নান করছে, বায়না করছে, বলে পেট ব্যথা করছে, পায়ে ব্যথা করছে।
নাও শাক বাজাও, সেবার দাও। হ্যাঁ আচ্ছা, বলছি না। মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজ মঙ্গলা পুণ্ডরীকাক্ষ মঙ্গল শ্রীতনয় হরি সর্ব মঙ্গল মঙ্গলং বরেণ্য শুভম নারায়ণ নমস্কৃতং সর্বকর্মাধিকারে শঙ্খচক্রধরং বিষ্ণু শশিবর্ণা চতুর্ভুজং প্রসন্নবদনং ধ্যায়েৎ।
বাজছে না কেন?
ওম শাসনমন্ত্রস্য পৃষ্ঠে শীতলং সন্ধু কুর্ম দেবতাসন উপবেশন বিনিয়োগম ঋত্বিত্তয়া ধিতালোকা বিবিক্তমনুসরণাধিতামথं চ ধারমং নিত্যপবিত্রং পূজাসনম বামে গুরুভ্যো নমঃ পরম গুরুভ্যো নমঃ পরাপর গুরুভ্যো নমঃ পরমেষ্ঠ গুরুভ্যো নমঃ দক্ষিণে গণেশায় নমঃ গৃহে ব্রহ্মণে নমঃ ধনন্তায় নমঃ পশ্চাৎ ক্ষেত্রপালায় নমঃ সম্মুখে
যে মাটা
জলটা ভালো করে দিলাম, কিছু আটকে ফাটকে গেছে নাকি কি?
ওম ঐং সরস্বত্যৈ নমঃ।
বাজা কাশি, কি অবস্থা!
আর বাজাতে পারি
বোনকে দে, বোনকে দে।
উপকরণাবন্নং ফলমিষ্টন্নং নৈবেদ্যং গুরু গণেশায় ভয়েভ্য সর্বদা পাতু মামিকা পঞ্চদেবতা নমো গণেশং ভাস্করং বিষ্ণু শিব দুর্গা তথৈব চ নমো সর্ববাধা বিনর্মুক্ত সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয়পুত্রায় শ্রী গণেশায় নমো নমো নমো।
মা মন্ত্র পড়ছিস তো ঠিক করে?
বলছে বলছে নিয়েছ
যা যা বলবে তাই তাই বলবা, ঠিক আছে?
বলো। নমো যা কুন্দেন্দু তুষার হার ধবলা যা শ্বেত পদ্মা সনাস্থাং যা বিনা ধরদণ্ড মুণ্ডিত ভুজা যা শুভ্র বস্তাবৃতা যা ব্রহ্মাচ্যুত শঙ্কর প্রভৃতি। এদিকে আসো, কোথায় গেল গোবিন্দদা?
হুম,
কোথায় গেল?
হ্যাঁ,
ওম মহাবাবা।
বল,
উঁচু শুনতে পাচ্ছি না, উঁচু জোরে বল, বল বেশি করে বদমাইশি করবো।
জোরে জোরে বল, বদমাইশি করবো বেশি করে।
বিদ্যা দাও বুদ্ধি দাও বলেছ?
হ্যাঁ, কানের মধ্যে বলছি। এই চা বসা, চা বসা।
আমি চলে যাচ্ছি।
ফ্রেন্ডস, আমাদের পুজো শেষ হয়ে গেছে। এই যে ব্রাহ্মণ চলে গেল, আর এই যে পুজো পুরো কমপ্লিট।
চা করো, চাটা খেয়ে যা।
কিছুক্ষণ পর আমরা প্রসাদ দেবো সবাইকে।
আমরা এখন স্কুল যাচ্ছি শাড়ি পরে, আমার দিদিও যাচ্ছে, তার সাথে আমিও যাচ্ছি।
আর তুই শাড়ি পরেছিস, কেমন লাগছে সবাইকে বল।
এই শাড়ি পরেছি কেরম লাগছে, আর দিদিকে কেরম লাগছে বলো?
ফ্রেন্ডস, আমরা এখন মোহরের স্কুলে এসেছি। আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি। মোহরকে এখন ওর সেকশানের দিকে পাঠিয়ে দিলাম। ওখানে ওদের ম্যামরা ওকে নিয়ে প্যাকেট দেবে, তারপর আমরা বাড়ির দিকে যাব। হ্যাঁ, কোথায়? বাড়িতে না স্কুলে?
আমরা দিতে পারিনি।
তুই অঞ্জলি দিতে পারিসনি? তুই তো দিলি তো। চ দিদির স্কুলে ঘুরে আসি।
চল চল তোর স্কুলে ঘুরে আসি।
টাটা দিদা।
টাটা।
এবার ফ্রেন্ডস, আমরা মৌলির স্কুলে এসেছি। এখানে কিছুক্ষণ একটু থাকবো, তারপরে আমরা চলে যাব। মোহরকে নিয়ে ও ঠাকুর দেখাতে নিয়ে গেছে ওদের স্কুলের, ওই যে এসছে ঠাকুর দেখে। এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। Thank you.